মন্দিরনগরী উদয়পুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যভিত্তিক স্বচ্ছতাই সেবা অভিযানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নাম না করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সমালোচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, তিনি মিথ্যা কথা বলে নিজেকে বড় নেতা প্রমাণ করতে ব্যস্ত। নিজের বিধায়ক পদ টিকিয়ে রাখার জন্য বর্তমানে তিনি কমিউনিস্টদের সাথে হাত মিলিয়েছেন। মন্দিরনগরী উদয়পুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো রাজ্যভিত্তিক স্বচ্ছতাই সেবা অভিযান। উদয়পুর জামতলা স্থিত জগন্নাথ দিঘির পাড়ে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সুরক্ষা না থাকলে উন্নয়ন সম্ভব নয়। একটা সময় চীন কিছুদিন পরপর সীমানা নিয়ে ঝামেলা করত, বর্তমানে চীন কিছুদিন পরপর সীমানা নিয়ে ঝামেলা করে না। চিন্তা ভাবনা থাকলে, সদিচ্ছা থাকলে সবকিছু সম্ভব। মুখ্যমন্ত্রী এদিন নাম না করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সমালোচনা করেন। তিনি মিথ্যা কথা বলে নিজেকে বড় নেতা প্রমাণ করতে ব্যস্ত। নিজের বিধায়ক পদ টিকিয়ে রাখার জন্য বর্তমানে তিনি কমিউনিস্টদের সাথে হাত মিলিয়েছেন।
সুইচ অফ নেতা, অদ্ভুত। কিন্তু এখনো ওই রস্সি চল গিয়া লেকিন বল নিয়ে গিয়া এরকম বিধানসভার মতো মিথ্যা কথা বলে বলে মনে করে এইভাবে যদি আমি বলি মানুষ তালি বাজবে এবং সমস্ত মিডিয়া পার্সনদের মাধ্যমে উনি বুঝাবেন আমি কত বড় নেতা।
মুখ্যমন্ত্রী এদিন অভিযোগ করেন, জম্মু কাশ্মীরে একটা সময় স্বাধীনতা ছিল না, সেখানে ক্ষমতায় ছিল পারিবারিক দল। সেই দলগুলির সাথে সন্ত্রাসীদের সম্পর্ক ছিল। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। এটা সকলকে মনে রাখতে হবে। একটা সময় উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে উগ্রবাদীদের সমস্যা ছিল। উগ্রবাদী সমস্যা নিরসনের ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নর্থ ইস্টের কথা যদি বলি আমরা, কি অবস্থা ছিল নর্থ ইস্টে? প্রায় 11টার উপরে আমাদের এখন পর্যন্ত নর্থ ইস্টকে যাতে সেখানে উগ্রবাদীর যে অবস্থা ছিল তার থেকে মুক্তি দেওয়ার জন্য অ্যাকর্ড হয়েছে 11টার মধ্যে।
দেশের মানুষ ভাগ্যবান, কারণ নরেন্দ্র মোদীর মতো একজন প্রধানমন্ত্রী পেয়েছে। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা 10 বছর পূর্বে দেখা যায়নি বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, তিন তালাক বিলোপ করার বিষয়ে অনেকে কথা বলেছে, কিন্তু কেউ সেই সাহস পায়নি। বর্তমান প্রধানমন্ত্রী তিন তালাক বিলোপ করে দেখিয়েছেন। জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করেছেন প্রধানমন্ত্রী।
আপনারা সবাই জানেন যে তিন তালাক যে বিলোপ করা, অনেকে বলতো খালি, কিন্তু কারোর সাহস ছিল না যে তিন তালাক বিলোপ করবার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহরায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রামপদ জমাতিয়া, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে ঝাড়ু হাতে সাফাই অভিযানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। Bureau report, news today.